নমস্কার। কবিগুরুর জন্মতিথি উপলক্ষে আমার একটি নিবেদন। হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কুমোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ঘুমে তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। বসন্তী রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু সরম, দুজনেরই বোঝাবুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না পেতে মনে মনেই। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু, দোহার মুখে দোহে যে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাইনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই। সুখের বক্ষ চেপে ধরে করিনি কেউ জোঝাজুঝি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। শুনেছিল প্রেমের পাথার, নাইকো তাহার কোনো দিশা। শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা, অসীম তৃষা। বিনা তন্তি কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে। শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ঘুচি। আমাদের এই দোহার মিলন নিতান্তই সোজাসুজি। নমস্কার।